আমরা কত কিছুকে গন্তব্য ভেবে ছুটে চলি, ভাবি সেখানে পৌঁছালেই সব সহজ হয়ে যাবে। কিন্তু যখন পৌঁছাই দেখি সেখানে আরেকটা পথ, আরেকটা অপেক্ষা। একটা সময় বুঝতে পারি আসলে আমরা কোনো গন্তব্যে পৌঁছাই না, শুধু পথের ভেতর নতুন পথ খুঁজে পাই। কিছু পথ হয়তো সহজ, কিছু কঠিন, কিছু রাস্তা লম্বা, কিছু শর্টকাট, কিন্তু শেষ পর্যন্ত প্রতিটা পথেই আমাদের নিয়ে যায় এমন এক জায়গায় যেখানে আমরা আগে কখনো যাইনি। তাহলে কোন পথটা ঠিক, কোনটা ভুল? হয়তো কোনোটাই না, শুধু আলাদা রাস্তা, আলাদা গল্প। আমরা কি পথকে বেছে নেই, নাকি পথে আমাদের বেছে নেয়? এটা কি সত্যিই আমাদের সিদ্ধান্ত, নাকি সময় আমাদের ঠেলে দেয় এক পথ থেকে আরেক পথে? অন্যরা বলে, এই পথ তোমার জন্য নয়, ওই পথ ধরো, সে পথ ছেড়ে দাও। কিন্তু কে কার পথ কবে জেনেছে, কবে চিনেছে? পথ শুধু ওই মানুষের কথাই বলে যে সে পথে চলেছে। যে কখনো চলেনি সে কিভাবে জানবে পথের গল্প, কোনটা ঠিক কোনটা ভুল? কিছু পথ একা যেতে হয়, কিছু পথ কারোর সাথে ভাগ করে নিতে হয়, কিন্তু শেষ পর্যন্ত প্রতিটা মানুষ একাই তার পথের যাত্রী। তুমি যত লোকের মাঝেই থাকো না কেন, পথটা শেষ পর্যন্ত তোমার একার। কখনো কখনো মনে হয় পথটা যদি একটু কম কঠিন হতো, একটু সহজ হতো, তাহলে হয়তো জীবনটা আরও ভালো হতো। কিন্তু হয়তো কঠিন বলেই আমরা শক্ত হয়ে উঠি, সামর্থ্যবান হয়ে উঠি। হয়তো পথ আমাদের শেখায় কিভাবে ভারসাম্য ধরে রাখতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে গতি কমিয়ে চারপাশটা দেখতে হয়, আর ঠিক কখন রাস্তা পরিবর্তন করতে হয়। আমরা আসলে কোথাও পৌঁছাই না, হয়তো পৌঁছানোর দরকারও নেই। দরকার শুধু পথের গল্পের চরিত্র হওয়া, পথের সঙ্গ উপভোগ করা। পথমধ্যে যে মানুষগুলোর সঙ্গ আমাদের পথ চলাকে সহজ করেছে তাদের মনে রাখা, কৃতজ্ঞ হওয়া, আর সুযোগ পেলেই পথের গল্পগুলো শোনা। প্রতিটা গল্পই যে আলাদা, এর ভেতরে হয়তো কোনো একদিন নিজের গল্পটাও তৈরি হয়ে যাবে। তুমি কি পথের গল্পগুলো শুনতে পারছো?